বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম, আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো থাম্বনেল টাইটেল দেখে বুঝছেন যে আমাদের খামারে দৈনিক তেরোশো পঞ্চাশ টাকা বর্তমানে হচ্ছে যে লস হচ্ছে আর কি। তো লসটা আসলে কেন হচ্ছে, যে আমাদের লস হচ্ছে এই কারণে যে আমরা গরুকে বর্তমানে খ্যার খাওয়াচ্ছি। তো খ্যার আমাদের যেই দশ আটি খ্যার লাগতেছে প্রত্যেক দিন আর কি, একবেলা আমরা খ্যার দিতেছি। তো দশ আটি খ্যারের দাম আমাদের ছয়শো পঞ্চাশ টাকা মানে দাম পড়তেছে। তারপরে হচ্ছে যে আপনার দেখা গেছে দশ কেজি দুধ অলরেডি কমে গেছে আর কি খামারের গাভীগুলোর। বর্তমান আগে যেরকম হইতো মানে দুই বেলা যখন ঘাস দিছিলাম আমরা, তখন ধরেন আপনি দশ কেজি বেশি হইতো, আর এখন দশ কেজি কম হচ্ছে। তো দশ কেজি যেহেতু কম হচ্ছে, তাহলে আপনার এখানে আমাদের যে এলাকায় স্থানীয় বাজারে আমরা যেহেতু সত্তর টাকা করে দুধ বিক্রি করি, সেক্ষেত্রে আমাদের ধরেন সাতশো টাকা এখানে, আর ছয়শো পঞ্চাশ টাকা ঠিক তেরোশো পঞ্চাশ টাকা। আসলে আমাদের এখানে প্রত্যেক দিন এখন মানে এটা বাড়তি, এমনি তো লস আছেই, তারপরও মানে এটা বাড়তি লস হইতেছে আর কি। তো মূলত হচ্ছে যে আমি একটা জিনিস বুঝাইতে চাচ্ছি, সেটা হচ্ছে যে সঠিক সময় যদি আপনি সঠিক কাজটা না করেন না, আপনার এই সেক্টর এই সেক্টরে আপনার কোনোদিনও আপনি মানে সফলতার মুখ দেখতে পারবেন না আর কি। তো এই সময়টা ধরেন বর্ষাকালে দেখা গেছে আপনার প্রায় জায়গাতে আপনার ঘাস মানে অতিরিক্ত হয়, কারণ যেহেতু আপনার পানি দেওয়া লাগে না, তেমন একটা মানে সার দেওয়া লাগে, কিন্তু সারের কার্যকারিতা ভালো হয়, কারণ হচ্ছে যে আপনার সবসময় বৃষ্টি হতে থাকে আর সেচ দিয়ে দেওয়া লাগে না। সে কারণে দেখা গেছে আপনার মানে ঘাস বেশি হয়। কারণ গতবারও আমরা এমন দিনে দেখা গেছে পঁচিশ ছাব্বিশ বোঝা করে ঘাস কাটছি, কিন্তু আমাদের ঘাস মানে কাইটে আমরা শেষ করতে পারি না, মানে এখন বর্তমানে যতটুকু জায়গাতে ঘাস লাগানো আছে আর কি। তো আমাদের খামারে অলরেডি গরু বাড়ছে, কিন্তু গরু বাড়ছে আবার গরু কিছু আমরা বিক্রি করছি এই হিসাবে কমছেও। কিন্তু দেখা গেছে কি যে দিন শেষে যেটা যে পঁচিশ বোঝা করে যে আগের মতো কাটাটা সেটা হচ্ছে না। ওই যে আপনার ধরেন আগে পঁচিশ বোঝা, ধরেন আপনার যে কটা গরু ছিল সেই কটা গরুর জন্য আমরা পঁচিশ বোঝা কাটতে পারছি, কিন্তু বর্তমানে হয়েছে কি যে আমাদের যে ঘাস, সেই ঘাস অনুযায়ী আমরা ধরেন গরুও বাড়ছে, কিন্তু আমরা ঘাসের বোঝা বাড়াইতে পারতেছি না। কিন্তু আমরা এই যে বারো বোঝা চোদ্দ বোঝা করে ঘাস কেটেও আমরা লাস্টে এসে শর্ট খেয়ে গেছি আর কি। তো মূলত আমি আসলে একটা জিনিস প্রত্যেকটা ভিডিওতে বলি যে ভাই আপনি সঠিক সময় সঠিক কাজটা করেন, তাহলে আপনার সফলতা কেউ ঠেকাতে পারবে না, একমাত্র স্বয়ং আল্লাহ ছাড়া আর কেউ ঠেকাতে পারবে না। অটোমেটিক্যালি আপনার খামারে লাভ হবে, অটোমেটিক্যালি আপনার খামারে মানে সফল, আপনি খামার করে এই সেক্টরে সফল হবেন। কিন্তু ধরি আপনি যে কোনো কাজ বলেন, শুধু খামার না, আপনি যদি একটা দোকান দিচ্ছেন, দোকানে গিয়েও যদি দেখা গেছে টাইমলি দোকান না খোলেন, সেক্ষেত্রে হবে কি যে আপনার কাস্টমার নষ্ট হবে। প্রত্যেকদিন দোকান খুললেন না বা একটা টাইম নেই, দেখা গেছে আপনি আজকে দশটা বাজে খুললেন, কালকে আটটা বাজে খুললেন, পরের দিন যে বারোটা বাজে খুললেন, আপনার কাস্টমার নষ্ট হবে, আস্তে আস্তে আপনার দোকানে কাস্টমার থাকবে না। তো আপনি যদি লক্ষ টাকার মালও যদি আপনার দোকানে পড়ে থাকে, যদি কাস্টমার না থাকে, সেক্ষেত্রে আমি মনে করি আপনি যে দোকান দিয়েও লাভবান হবেন না। সেম এই সেক্টরটাও সেম একই রকম।
তো একটা কথা মনে রাখবেন যে আপনি যদি সঠিক সময় সঠিক কাজগুলো করেন, সেক্ষেত্রে সর্বদিকে আমরা লাভবান হবেন। আপনার যেখান যেই কাজটাই করেন না কেন, আপনি যদি একটা চাষবাস করেন, যখন আপনার সার দেওয়া দরকার আপনার সার দেওয়া দিলেন না, কীটনাশক যখন দেওয়া দরকার তখন দিলেন না, সেচ যখন দেওয়া দরকার তখন দিলেন না, তো কি হবে, আপনি কিছুই পাবেন না। তো শুধু যে এই সেক্টরে লস আছে সেটা না, সব সেক্টরে লস আছে, কিন্তু আপনি যদি টাইমলি কাজ করেন বা যদি আপনি ম্যানেজমেন্টটা যদি আপনার খুব সঠিকভাবে থাকে, সেক্ষেত্রে সব ক্ষেত্রে আপনি সফলতা পাবেন। আর যদি ম্যানেজমেন্ট ঠিক না থাকে, আপনি যদি টাইমলি কাজগুলা শেষ না করেন, আপনি কোনো সেক্টরেই আপনি লাভ করতে পারবেন না। তো আজকে আমি কিছু বিষয় দেখাবো যে আসলে একটা খামার কিছুটা ধ্বংসের দিকে যখন চলে যেতে চায় তখন কি ধরনের সমস্যাগুলো আস্তে আস্তে মানে দেখা দেয় আর কি। কারণ আমি এই পর্যন্ত আমার চোখের দেখায় দুইটা খামার মানে বন্ধ হয়ে যেতে দেখছি। তো দুইটা খামারে আমি থাকা অবস্থা বন্ধ হয় নাই, আমি যখন চলে আসছি তখন থেকে মানে বন্ধ মানে হওয়ার উপক্রম হয়েছে আর কি। আস্তে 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 ধীরে ধীরে বন্ধ হয়ে গেছে। মানে আমি দেখতেছি যে এখানে আসলে থাইকে কোনো লাভ নাই, এই খামারে কোনোদিনও লাভের মুখ দেখবে না বা দেখা সম্ভব না, সেই কারণে আমি আস্তে করে সরে গেছি। এরপর থেকে যা হওয়ার হয়ে গেছে আর কি। তো আমি আজকে আমাদের খামারে কিছু জিনিস দেখাই, কারণ আমি আপনাদেরকে ঘাসের যত্ন নেওয়ার জন্য অনেকগুলা ভিডিও বলি, কিভাবে বলি, কিভাবে ঘাসের যত্ন নেবেন। কিন্তু একটা কি জানেন, একটা কি জানেন যে আমি আপনাদেরকে যে কথাটা বলি আপনারা হয়তোবা করেন কিনা আমি সেটা জানি না, যদি কেউ করে থাকেন অবশ্যই কমেন্টে লিখবেন, আর অবশ্যই মানে আপনি উপকার পাইছেন কিনা সেটাও অবশ্যই আমাকে জানাবেন, তাহলে ভাই মানে খুব ভালো লাগে আর কি বিষয়টা। কারণ যে আমি যে একটা জিনিস আবিষ্কার করলাম বা আমি যে একটা জিনিস একটা মানুষকে বলতেছি, এটা উনি শোনার পরে উনি উপকারে যদি এসে থাকে আর সেটা যদি আমি জেনে থাকি, সেক্ষেত্রে খুব ভালো লাগে ভাই। তো আমাদের এখানে হয়েছে কি যে আমাদের ঘাস আমি কিভাবে কীটনাশক দেয়, ঘাসের বিষ মানে মানে ঘাসের আগাছা মারবেন কিভাবে, আপনি কতদিনে ঘাস কাটার পর আপনি কিভাবে কাটবেন, কিভাবে কাটার পরে আপনি কখন সার দিলে আপনার ঘাস দ্রুত বড় হবে, এই বিষয়গুলো অনেকগুলো ভিডিও আমার চ্যানেলে আছে। কারণ আমার কথা হচ্ছে যে একটা খামারের সফলতা কিন্তু মূল চাবিকাঠিটা হচ্ছে যে আপনার ঘাস। যদি আপনি হিউজ পরিমাণে যদি আপনার ঘাস না থাকে, সেক্ষেত্রে সর্বদিকে আপনার কস্ট বেড়ে যাবে, আর কস্ট বেড়ে যাওয়া মানেই হচ্ছে যে আপনি মানে লাভ করতে আপনার কষ্ট হয়ে যাবে বা আপনার সফলতার মুখ দেখতে আপনার কষ্ট হয়ে যাবে আর কি। তো এই কারণে আমি ঘাসের উপরে আসলে অনেকগুলো ভিডিও আমার চ্যানেলে আছে। কিন্তু আমি আপনাদেরকে যেভাবে বলি, আসলে আমরা যেখানে আছি বা আমি যেখানে আছি, আপনারা অনেকে জেনে থাকবেন যারা শুরু থেকে ভিডিও দেখেন যে আমি এই খামারে কাজ করি, এটা আমার খামার না, কিন্তু তারপরেও আমি চেষ্টা করি যে আমি আমার মতো করে এটাকে উঠানোর জন্য। কারণ হচ্ছে কি, একটা মানুষ আমাকে স্যালারি দেয়, দিন শেষে মাস শেষে আমি স্যালারি পাই, সেক্ষেত্রে আমি যদি আমি কাজে ফাঁকি দিয়ে যদি একটা জিনিস ধ্বংস করে দিই, আমি আজকে এখানে করলাম, কালকে ওখানে করলাম, পরশু এখানে করলাম, কিন্তু যে মানুষটাকে আমি ধ্বংস করে দিলাম উনি শেষ পর্যন্ত দেখা গেছে আমি চলে যাওয়ার পর আমাকে গালি দিবে। আপনি জানেন যে আমি দুইটা খামার থেকে চলে আসছি, ওই ওই দুইটা খামারের মালিকের সাথে এখনো আমার সাথে অনেক সুসম্পর্ক। কারণ হচ্ছে যে আমি উনার কোনো ক্ষতি করি নাই।
আর উনার ক্ষতি অন্য করতেছে বা করবে এই হিসাবে আমি বের হয়ে গেছি, কারণ হচ্ছে যে যাতে আমার দুর্নামটা না হয়। তো এটাই আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। ভিডিওটা অনেক লং হয়ে যাইতেছে আর কি। পিছনে যে জমিটা দেখতেছেন এটাতে অলরেডি কাটা হয়ে ঘাস কাটা হয়ে গেছে, প্রায় বিশ বাইশ দিন হয়ে গেছে। তো এখানে যেদিন ঘাস কাটছে তিন চার দিনের মাথায় আপনার এটার মধ্যে আগাছা যাতে মানে মরে যায় আর কি, এরকম বীজ দেওয়া হয়েছে। তো সেই আগাছা মরে আবার আগাছার জন্ম নিছে, কিন্তু এই বিশ বাইশ দিনের ভিতরে এই জমিটাতে এখনো সার দেওয়া হয়নি। তো সার এখানে মানে প্রত্যেকটা জিনিসের এক একজন দায়িত্বে থাকে। আর আমার সময় হয়তো অনেকের প্রশ্ন হতে পারে যে আপনি তাইলে সার দিলেন না কেন? তো আমি আসলে মূলত শেষ ভাই সার ছিটাইতে পারি না, আমি জীবনে কখনো সার ছিটাই নাই। তো যিনি সার দেয় উনাকে এই পর্যন্ত অন্তত আমি বলছি অন্তত দশ পনেরো বার উনি এখন পর্যন্ত এটাতে সার দেয় নাই আর কি। তো আজকে আবার মাঝখানে ফাঁকে ফাঁকে বৃষ্টি হইতো, বৃষ্টির কারণে উনি দেয় নাই, যে বলছে যে বৃষ্টিতে সার দিলে সমস্যা। গত চার পাঁচ দিন ধরে বৃষ্টি নেই, কিন্তু এরপরেও উনি এই জমিতে এখন পর্যন্ত সার দেয় নাই। তাহলে আপনার পঁচিশ দিনে এই ঘাসের মানে সাইজ এর চেয়েও এর চেয়েও মানে এর চেয়েও আরো বড় হবে আর কি। তো দেখেন যে আপনি পঁচিশ দিনে এই গাছটা কত বড় হইতো, সেই গাছটা যদি আপনি সময় মতো সার না দেন, আর আপনার যদি ঘাস যদি সময় মতো চল্লিশ পাঁচচল্লিশ দিনের ভিতরে যদি আমি এই সময় মানে এখন বর্ষাকাল এখনো যদি না পাই, তাহলে খামার আপনি কিভাবে টিকাবেন বলেন? প্রত্যেক দিন তেরোশো পঞ্চাশ টাকা, এখন এটা বাড়তি খরচ, মানে বাড়তি খরচ বলতে বাড়তি লস আর কি, যেটা দশ কেজি দুধে সাতশো টাকা আর ছয়শো পঞ্চাশ টাকা হয়েছে আপনার খেয়ারে। আপনি খেয়ার যদি খাওয়াইতে হয় আর যদি দানাদার খাবার যদি অতিরিক্ত দিতে হয়, সেক্ষেত্রে ভাই আপনার লাভের মুখ কখনো দেখবেন না। একটা কথা মনে রাখবেন। আর এই সেক্টরে আপনি আসতে হলে আপনাকে অবশ্যই শপথ করে আসতে হবে যে যখন যেই কাজটা আমার করা দরকার আমি তখন সেই কাজটা করার চেষ্টা করব। যদি আপনি সেটা করতে পারেন, আল্লাহ আল্লাহ ছাড়া একমাত্র আপনার সফলতা কেউ ঠেকাইতে পারবে না। যদি আল্লাহ সহায় থাকে ইনশাআল্লাহ আপনি লাভবান হবেন।